সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. এটা হবে রোমিওর পুস্তক থেকে যেটা আমরা আলোচনা করছি, এটা হবে 4 নম্বর ধারাবাহিক, 4 নম্বর রোমিওর পুস্তক থেকে আমরা আলোচনা করছি, পার্ট নাম্বার 4। এইখানে বলছে, রোমিওর 6 থেকে আমরা দেখছি, এখানে বলছে, or have you forgotten that when we were joined with Christ Jesus in baptism, we joined him in his death. হ্যাঁ দাদা, আমার বাপ্তিজমা হয়ে গেছে, গুড। এবার বাস্তবিক অনেকে আমরা উজুহাত দেব বাপ্তিজমা হয়ে গেছে, অনেকে উজুহাত দেব দাদা আমার তো এখনো আমি বাপ্তিজমা হয়নি। দেখুন এই কনটেক্সট কিন্তু এখানে বাপ্তিজমা নিতে বলছে বা নিতে বলছে না, ব্যাপার সেইটা না। ঠিক করে নিখুঁত করে আমরা যদি জানি বা দেখতে চাই, এইখানে আমাদেরকে বলছে, or have you forgotten that when you were joined with Christ, যখন তুমি প্রভু যিশুর সাথে যুক্ত হয়েছ, তারপর ব্যাপটিজমের বিষয় আছে, সেইটা আমরা দেখছি না। যখন তুমি ফার্স্ট প্রভু যিশুর সাথে যুক্ত হয়েছো, তোমার হৃদয় যখন প্রভু যিশুর প্রতি সেই প্রেম, যিশুর প্রতি সেই ভালোবাসা বা যিশুর প্রতি সেই আসক্ত এসেছে, বাইবেল বলছে we were joined with Christ Jesus in his baptism. এখানে লোক বলছে বাপ্তিজমা নাও, বাপ্তিজমা নাও, বাপ্তিজমা নাও, বাপ্তিজমা নাও, দরকার আছে, আমি নিজে বলছি দরকার আছে। কিন্তু এই যে রোমিওর 6 যেটা নিয়ে আমরা আলোচনা করছি, 6 রোমিওর 6 যেটা নিয়ে আলোচনা করছি 3, এখানে বলছে অর have you forgotten, তুমি কি ভুলে গেছো, যখন when you were joined with Christ, যখন তুমি প্রভু যিশুর সাথে যুক্ত হয়েছো, তারপর বাপ্তিজমার কথা আসছে, when you joined with Christ Jesus in baptism, we joined in his death. তো মেন হয়েছে প্রথম যুক্ত। ও দাদা ও দিদি, আমি যুক্তই হইনি প্রভু যিশুর সাথে, নিয়ে নিলাম বাপ্তিজমা, ওইটার মধ্যে কি লাভ হবে? সময় নষ্ট। When you were joined with Christ, আমাকে মন আত্মা প্রাণ দিয়ে প্রথম যুক্ত হবে যিশুর মধ্যে, তাকে ভালোবাসতে হবে, তাকে প্রেম করতে হবে, তার জীবনকে আমি যেন আরো কাছে দিয়ে আমরা যেন দেখি, আমরা যেন বুঝতে পারি সে কি বলিদান দিয়েছে আমার জন্য। অধিকাংশ লোক আমি না বুঝেই বাপ্তিজমা, না বুঝেই চলো বাপ্তিজমা।
সুতরাং আমি পাপেই এখনো মৃত হইনি। আমরা যদি 6:2 পড়ি এবার, Since we have died to sin, প্রথম যিশুর সাথে যুক্ত হতে হবে, তারপর যিশুর মধ্যে আমাদেরকে মৃত হতে হবে। আর যদি বাস্তবিক প্রভু যিশুর মধ্যে আমি যদি যুক্ত হয়ে থাকি, তাহলে বাইবেল বলছে 6:2, 6:2, how can we continue to live in it? কিভাবে আমি পাপের মধ্যেই জীবনযাপন করতে পারি? আমার ভীতি ভুল, আমার যে ভিত রয়েছে সেইটাই ঠিক না, টলমল টলমল, তাহলে আমি প্রভুর মধ্যে আমি কিভাবে থাকবো? আমার টলমল জীবন। দেখুন বাবা, যিশু ওকে এইভাবে আশীর্বাদ করেছে, আমাকে করলো না, কেন করলো না? বাবা, যিশুর মধ্যেও এইটা হয়েছে, আমি হলাম না, আমি যুক্তই হইনি প্রভু যিশুর মধ্যে। আমাকে যে যুক্ত হতে বলেছে 6, রোমিওর 6:3, সবাই আমাদেরকে বলে, জানায়, সবাই জানায় যে প্রভু যিশু তোমার পাপের জন্য মৃত্যু হয়েছে। হ্যাঁ, ভেরি গুড। আর আমার দেখুন মাথা মোটা, আমি কোনোদিন এইটা আমি পড়িনি, বা পড়বার ইচ্ছেও নেই, বা পড়বার সময়ও নেই, কারণ আমার মাথা মোটা। আমি বলছি ও তো দাদা যেটা বলেছে, দিদি যেটা বলছে ওটা ঠিক, বাস্তবিক ঠিক। প্রভু যিশু আপনার জন্য আমার জন্য মৃত্যু হয়েছে, তার ভূমিকা শেষ, এবার আপনার আমার ভূমিকা শুরু হলো মাত্র। আপনার আর আমার ভূমিকা শুরু হলো না, শুরু করেই আমি তোমার জন্য কাজ করতে চাই। কি করবে, কি কাজ করবে? আমি গভীরতা নিয়ে আমরা আলোচনা করছি, part by part, part by part. রোমিওর 6-এর ব্যাপারটা কি এখানে বলছে, of course not, since we died to sin, how can we continue to live in it? আমি যদি বাস্তবিক যদি প্রভুর মধ্যে মৃত হয়ে থাকি, পাপের মধ্যে মৃত হয়ে থাকি, তাহলে আমি কিভাবে পাপের মধ্যে আবার এইভাবেই চলবে, বা পাপের মধ্যে কন্টিনিউ করতে পারবো, বা পাপের মধ্যে এইভাবে আমি চালাতে পারবো? তারপর এখানে বলছে, অর have you forgotten, তুমি কি ভুলে গেছো? কি ভুলে গেছি প্রশ্ন করতে হবে। When we were joined with Christ Jesus, প্রথম যখন প্রভু যিশুর মধ্যে আমি আসক্ত হয়েছি, যখন যুক্ত হয়েছি, ইন ব্যাপটিজম, কি ব্যাপটিজম? জলর ব্যাপটিজম, তার মৃত্যুর বাপ্তিজমা, সে মৃত্যু হয়েছে, ভেরি গুড। তার মধ্যে এবার আমি আসক্ত হয়েছি, এবার আমার ভূমিকা রয়েছে, আমাকেও মৃত্যু হতে হবে পাপ থেকে।
নোংরা চিন্তা ভাবনা, সব কিছু থেকে মৃত্যু হতে হবে। এইটাই রোমীয় 6-এর মূল উদ্দেশ্য ব্যাপার। এইটা না বলে যিশু তোমার জন্য মৃত্যু হয়েছে, যিশু তোমার জন্য মৃত্যু হয়েছে, না মৃত্যু হয়েছে ঠিক আছে, এইটার সাথে সাথে এইটাও বলতে হবে তোমাকেও মৃত্যু হতে হবে, দিদি তোমাকেও মৃত্যু হতে হবে, এই প্রচারক বাবু তোমাকেও মৃত্যু হতে হবে, এই পালক বাবু তোমাকেও মৃত্যু হতে হবে, কারণ তোমার বিচার ডবল মণ্ডলীর থেকে। দেখুন, আমি যেন ব্যবসা না খুলে ফেলি বা ব্যবসা না চালাই, ঈশ্বরকে যেন ভয় করি। ওই সময় মণ্ডলীতে অনেক বেচা কেনা হচ্ছে, কারণ ওই যারা যারা আসে মণ্ডলীতে, চার্চে যারা যারা আসে, ওরা সব যা যা কিছু বলিদানের স্যাক্রিফাইসের যা যা জিনিস লাগবে, আটা, গম, তেল, নুন, ভেড়া, গরু, ছাগল কিনবে, হাই দামে আমি বিক্রি করতে পারি। সেম ব্যবসা, সেম ব্যবসা। ঈশ্বরের গৃহের মধ্যে ঈশ্বরের নাম দিয়ে আমি ব্যবসা কাজ করছি। আমার মধ্যে মৃত্যুর ব্যাপারই হয়নি কোনো কিছু। When we join with Christ Jesus in baptism, we join him in his death. এইটা হচ্ছে মেন বাপ্তিজমা। তার মৃত্যুর মধ্যে আমাকেও মৃত্যু হতে হবে। এক নম্বর বাপ্তিজমা। এটা যদি না হয় তোমার বাপ্তিজমা নেওয়ার কোনো অধিকারই নেই। কে বলেছে তোমাকে বাপ্তিজমা নিতে? দেখুন, আমরা বাপ্তিজমা নিয়ে পাগল হয়ে যাই, লাফালাফি ঝাঁপাঝাঁপি করতে থাকি। এখানে কিন্তু বাইবেল আলাদাই কিছু বলছে। When we joined with Christ Jesus in baptism, we joined in his death. We join in his death. তার মৃত্যুর মধ্যে আমরা একত্রিত হয়েছি। তার মৃত্যু হয়ে গেছে, এবার আমার মৃত্যু সময়। কোন মৃত্যুর সময়? শারীরিক মৃত্যু না, পাপ থেকে মৃত্যু। আর যেই দিন আমার পাপ থেকে মৃত্যু হবে, সেই দিন ফার্স্ট স্টেজ প্রভুর মধ্যে আমি প্রবেশ করলাম। হ্যাঁ, কি বলছেন দাদা? সত্যি বলছি, বাইবেল যেভাবে বলছে, দেখুন আপনাদের কাছে যদি বাইবেল থাকে ওই একই জিনিস আপনাদের মধ্যেও লেখা রয়েছে। আমি এমন কোনো কিছু বানিয়ে বলছি না। আপনারা হয়তো বাংলা, হিন্দি, ইংলিশ বাইবেল পড়ছে, আমিও ইংলিশ বাইবেল পড়ছি, বাইবেল একই।
আমি হয়তো পালক হয়ে গেছি, কিন্তু এখন আমার মৃত্যু হয়নি, আমি এখন তুই তার সন্তানই হয়নি। আমি হয়তো মণ্ডলী চালাচ্ছি, কিন্তু আমার জীবনে এখন তুই মৃত্যুই হয়নি, আমি তার পালকই হইনি। আমি আমার নিজেরই পালক, নিজেরই স্বার্থে আমি চালাচ্ছি। সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God, তাই না? 2025 চলে এসেছে, তারপর কি আছে আমাদের জীবনে আমরা জানি না। আমরা যেন বুঝতে পারি সত্যটা, এবং আমরা যেন ভ্রান্তর থেকে, অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারি। একদিন না একদিন এ দেহ আমার মৃত্যু হবে। এ দেহ শারীরিক মৃত্যুর কথা বলছি এখন আমি। একদিন না একদিন আমাকে মরতে হবে। তারপর বাইবেল বলছে স্বর্গ বা নরক কোনটা বিচার। আমি যেন টাকা পয়সা ধন সম্পত্তির পেছনে যেন না দৌড়াই, ঈশ্বর যেন আমাদের ধন সম্পত্তি টাকা পয়সা, সেই বাস্তবিক যদি ঈশ্বরকে আমি যদি ধরে রাখি, আমার জীবনে যা যা কিছু দরকার সে দায়িত্ব নিয়েছে, তাই না? আমি তোমায় জুগিয়ে দেব। কিন্তু বাস্তবিক যদি ঈশ্বরকে যদি না ধরে থাকি, দিয়াবল আমাদেরকে দেবে, কিন্তু টেম্পোরারি, স্থায়ী নয়, ওটা টেম্পোরারি। দিয়াবল হয়তো নাম ডাক দেবে, কিন্তু ওটা টেম্পোরারি, বেশি দিন বাঁচবে না, বেশি দিন চলবে না, বেশি দিন সার্ভাইভ করতে পারবে না। ঈশ্বরের সত্যের বাক্য। আমার কথা হয়তো অনেকের তিতো লাগবে, কিন্তু সত্যটা। প্রশ্ন হয়েছে, সন্তুষ্ট আমি কাকে করছি? মানুষ, সংস্থা, মণ্ডলী, না ঈশ্বর? না ঈশ্বর, না ঈশ্বর, না ঈশ্বর। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। প্রত্যেকটা ভ্রাত ভগ্নীগণের তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.